হ্যালো এভরিওয়ান, Fast Kitchen চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি অত্যন্ত আনকমন একটি রেসিপি, আর সেটি হলো বারান্দায় টবে পুঁইশাক হয়েছে, সেখান থেকে আমি কিছু পাতা নিয়ে রুই মাছ দিয়ে পাতুরি রান্না করব। মাছগুলোকে আমি আগে থেকে মশলা মেখে মাছটাকে ভেজে নিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়েছি চুলায়। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ, রসুন বাটা একসঙ্গে দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে মেখে নেব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি মশলার সাথে মেখে নিব। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এরপরে আগে থেকে আমি শাকগুলো ধুয়ে আমি মাছের সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে বারান্দার টপের পুঁইশাক দিয়ে রুই মাছের পাতুরি। এখন আমি একটা বাটিতে মাছগুলো সাজিয়ে নিব। আমার পুঁইশাক দিয়ে রুই মাছের পাতুরি আপনাদের কাছে কেমন হয়েছে এই রান্নাটি? আমি তো এভাবে করে পুঁইশাক রান্না করে খেয়ে থাকি। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।